এখন আপনাদের দর্শন করাচ্ছি আমার ছোট্ট গোপু সোনাদের, তোমরা সবাই দর্শন করো।
এই সবাই কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো। আমিও গোপুসোনা কৃপায় ভালো এবং সুস্থ আছি। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ বিকেল হয়ে গেছে, আর আমি এখন ফুল গাছে জল দিয়ে তারপরে গোপুসোনাকে সেবা দেব। তোমাদের সব মুহূর্ত শেয়ার করছি, তোমরা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো।
দেখুন আমি এখন জল ভরছি, গাছে জল দেব সেই কারণে। ফুল গাছের গোড়া একদম শুকিয়ে গেছে, সেই কারণে আবার জল দিয়ে নিচ্ছি। আর গাঁদা ফুল আর রক্তগাঁদা লাগিয়েছিলাম বাড়িতে, খুব সুন্দর হয়েছে। এগুলো কিনা ফুল গাছ, খুব সুন্দর দেখতে, কত সুন্দর ঝাঁকড়িয়ে রক্তগাঁদা হয়েছে। আর ইতিমধ্যে আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
আমি ছাদে চলে এসেছি আমার ফুল গাছগুলোতে জল দিতে, কারণ এইদিকে ছটা ফুল গাছ লাগিয়েছি আর ওই টবগুলো এখনও খালি আছে। আর আমি বিকালের দিকে বিশেষ করে জল দিই। আর আজকে প্রচুর সন্ধ্যা লেগে গেছে। চারিপাশ দিয়ে জল দিয়ে দিচ্ছি, একেবারে গোড়াতে জল দিচ্ছি না, কারণ গোড়াতে জল দিলে শিকড় নড়ে যায় সে কারণে। আর এই ফুল গাছগুলোতে জল দিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ফুল গাছে জল দেওয়া হয়ে গেছে, খুব সুন্দর লাগছে ফুল গাছগুলো। আর আমি এখন নিচে চলে যাই।
আমি এখন গোপাল সোনা ঘরে চলে এসেছি, আর এখন আমি রেডি হয়ে নিই সন্ধ্যা দেওয়ার জন্য। চলুন আমি এখন রেডি হয়ে গেছি, আর আপনাদের দর্শন করাই আমার গোপাল সোনাকে। আর গোপাল সোনার এখন আমি ভোগ রেডি করছি, কমলা লেবু কমলা লেবু দিয়ে গোপাল সোনাকে আজকে ভোগ দেব সন্ধ্যার দিকে। আর আজকে শনিবার, সেই কারণে আমার মদনমোহন আর ছোট্ট গোপু সোনার জন্য ভোগ রেডি হয়ে গেছে আমার। আর এখন আমি গোপাল সোনাকে সেবা দেব, সেই কারণে ভোগ লাগিয়ে দিয়েছি আমি। আর এখন প্রদীপ জ্বালিয়ে আর ধূপ জ্বালিয়ে গোপু সোনাকে সেবা দেব। আর তোমাদের কেমন লাগে আমার গোপু সোনার ভিডিও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর কোথা থেকে তোমরা আমার ভিডিও দেখছো।
হরের নাম হরের নামৈব কেবলং কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। হরি সংকীর্তন বিনা কলিজীবের আর কোনো গতি নাই দেখে প্রেমের ঠাকুর গৌর হরি আমার শ্রীবাস অঙ্গনে শ্রীহরি বাসরে হরি সংকীর্তন বিধান করলেন। কিবা শ্রীহরি বা বাসরে হরি হরি কীর্তন ধান বিধান রে, ওই নৃত্য আরম্ভিলেন প্রভু প্রভু জগতের জগতের প্রাণ। ওই নৃত্য নাচে সোনার গৌর, গৌর নাচে রে হরি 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 বলে প্রেমানন্দে বাহু তুলে। হরি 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 বলে প্রেমানন্দে বাহু তুলে। হরি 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 বলে নাচে সোনার গৌর, নাচে রে নৃত্য আরম ভিলেন প্রভু নৃত্য আরম্ভিলেন প্রভু জগতের, প্রভু জগতের প্রাণ।
ও নিত্যয়ারম্ভিলেন প্রভু, নিত্যয়ারম্ভিলেন প্রভু জগ ও জগতের প্রাণ।
এই হরি সংকীর্তনের বিধান কোথায় হলো? পুণ্যবন্ত শ্রীবাসয়ঙ্গনে শুভারম্ভ রে।
পূর্ণবন্ত শ্রীবাসয় গণেশ শুভারম্ভ রে।
আজি উঠিল মঙ্গল ধ্বনি গোপাল গোবিন্দ রে।
উঠিল মঙ্গল ধ্বনি গোপাল গোবিন্দ রে।
হলো মঙ্গল ধ্বনি
হল মঙ্গল ধ্বনি
ওই শ্রীবাসয়ঙ্গনে হলো মঙ্গল ধ্বনি।
ওই শ্রীবাস অঙ্গনে হলো,
হরিবল হরিবল বলে।
শ্রীবাস অঙ্গনে হলো হরিবল হরিবল বলে, শ্রীবাস অঙ্গনে হলো মঙ্গল ধ্বনি।
রাধে রাধে। আর আজকে এই পর্যন্তই। আর যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাবে। রাধে রাধে, জয় রাধে নতুন ভিডিওর জন্য। আজকে এই পর্যন্তই। সবাই ভালো এবং সুস্থ থেকো।